এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
বৃহস্পতিবার সকালে এক অজ্ঞাত পরিচয় মহিলার নগ্ন দেহ পড়ে থাকতে দেখে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানা অন্তর্গত সোনারপুর কালিকাপুর এলাকা একটি ধান ক্ষেতের পাশে ফাঁকা মাঠে। স্থানীয় সূত্রে খবর, স্থানীয় বাসিন্দা রামপ্রসাদ মণ্ডল তার নিজের জমিতে ধান গাছ দেখতে গিয়েছিল। সেখানে গিয়ে হঠাৎ দেখে একটি ফাঁকা মাঠে এক অর্ধনগ্ন অবস্থায় এক মহিলার পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দাদেরকে খবর দিল, তারা এসে সোনারপুর থানা খবর দেয়। সোনারপুর থানা পুলিশ এসে সেই মহিলারকে উদ্ধার করে সোনারপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক দেখে মৃত বলে ঘোষণা করে সেই মহিলাকে। এই মহিলার দেহ এখানে কোথা থেকে এলো, পুলিশ তা তদন্ত শুরু করেছে। এই সম্বন্ধে রামপ্রসাদ মণ্ডল সাংবাদিকদের কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটি আছে তা প্রেস করুন। শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী 23শে এপ্রিল 2024 মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, 108 রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে 22শে এপ্রিল ও 23শে এপ্রিল হনুমান মন্দির স্থান শতাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী 22শে এপ্রিল সকাল 9টায় 108 কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং 23শে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, 108 ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
যখন সকালে ধান দেখতে যাই, তখন ধানের গায়ে শিশিরি আছে কি, তখন আমি যদি শুকিয়ে যায় তাহলে আমি স্প্রে করবো বলে আমি ধান দেখতে যাই। গিয়ে চারগালায় থেকে ঘুরে আসি। এসে যখন আমি প্রথম যখন দেখতে দেখতে আসি তখন মনে করছি যে ওইখানটা ওরম ফাঁকা কেন বলে, তখন আমি গিয়ে উঁকি মেরে দেখি এই অবস্থা, উলঙ্গ অবস্থা, তখন ধানের গেতায় পড়ে আছে। তখন আমি ভয় পড়ে এসে তখন লোকজন এসে তখন সব খবর দিই। তখন আমি ভেবেছিলাম পুরুষ, সবাইকে খবর দিই। এখন তুলে দেখি মহিলা।
মুখ থুবড়ে পড়ে আছে কাদাতে, আমি তখন ভয়তে অতটা দেখতে পাইনি, তখন উলঙ্গ অবস্থা আছে তো, তখন আমি অতটা বুঝতে পারিনি।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আমি তখন এসে বেটা ছেলে বলে খবর দিই, তারপর তুলে দেখে মহিলা।
হ্যাঁ।
তখন আমি পিছন দিক দিয়ে কোনো আমি দেখতে পাইনি। আর আমি অতটা মোটামুটি মনে হয় যখন চুল হালকা করে যখন ঝুমুর মতো, আমি তো ভয়ে পড়ে চলে যাচ্ছি। হ্যাঁ, তারপর থেকে মোটামুটি আর ওই তখন আবার একটু দেখে খবর দিয়ে আবার লোকজন নিয়ে গিয়ে ওখানে জড়ো করে খবর দিই চারিদিকে। দেওয়ার পরে থেকে তারপর সব যারা সব সদস্য সদস্য আছে তারা খবর দিয়ে ওনার লোকজনকে ডেকে নিয়ে এসে তারা ও করে, আমরা ওখানে দাঁড়িয়ে থাকি লাশের। নাম হচ্ছে রামপ্রসাদ মণ্ডল।